হ্যালো গাইস, তো কেমন আছো?
গাইস, সবাই
আবার আমরা এই নতুন ব্লগ খুলেছি। ব্লগটা হচ্ছে এর ব্লগের নাম হচ্ছে সাত্বিক গেমার,
আমার আমার পার্টনার, আমার আমার চ্যালেঞ্জের নাম হচ্ছে সাত্বিক গেমার। তো সবাই ভালো আছেন তো ওই চ্যালেঞ্জটা লাইক করে দেবেন, ওটা তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
আর এর গাইস এর নাম হচ্ছে অসিত দে, সাত্বিক দে, আপনার যা বলে ডাকতে পারেন।
না সাত্যকি, আমার নাম অসিত সাত্যকি, আর এর নাম হচ্ছে সায়ন, এর দ্বিতীয়। আর তৃতীয় একজন হচ্ছে যুবরাজ বলে, চতুর্থ হচ্ছে শান্তন বলে, পঞ্চর্থ হচ্ছে কি রে সঞ্জয়, আর
চলো তাহলে গাইস, আমাদের লাস্ট বন্ধু কে আছে জানে?
ছোট তো লাস্ট বন্ধু জানি না কে বটে। তো তো এই চ্যানেল তো এই চ্যানেলে আমরা অনেকজনে থাকতে যাই, তো এই চ্যানেলে ব্লগও পাবেন আপনারা, আবার গেমিং ভিডিও পাবেন, তো লাইক করে দেবেন। আর একটা কথা, ওই চ্যানেলটা তুমি চ্যালেঞ্জও দিতে পারো, সহজ সব দিতে পারো, সব চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিতে পারো। আমরা সেই চ্যালেঞ্জ করবো, একটা ভিডিও বানাবো। তো
তো গাইস আপনার দেখুন খালি আবার টেকনিক টেকনোলজি, এইদিকে খালি ফোনটা আবার ঘুরিয়ে দেখে নাও।
তো আমরা সবসময় একটা পতাকা রাখি আমাদের ঘরের ছাদে, সেইটা সায়ন ভাই দেখাবেন আমাদের। সায়ন ভাই দেখে দেন। তো এটা হচ্ছে সব পতাকা। আজকে পনেরো আগস্ট নয়, দুর্গাপুজো চলছে। তো তো আপনারা দুর্গাপুজো এরকম করছে, জামা প্যান্ট কটা কিনলেন?
আমি
কটা কিনলি রে?
আমি তিন চারটা হলো, মানে দুটো হলো, দুটো দুটো
তো সায়ন তো সায়ন দুটো কিনেছে, আর আমি জানি না, I don't know.
তোর এখনো কিনা হয় নাই।
কিনে কিনে আরে কিনেছি, হ্যাঁ, আমাদের ভারতের জন্য একটা লাইক করে দেবেন আর রাইট করে দেবেন।
আর গাইস আমাদের ভারতের জন্য একটা লাইক আর
তো
তো গাইস তো গাইস আমাদের ভারত তো আমাদের ভারতের জন্য গাইস লাইক আর
তো আমরা আমরা বন্ধুদের ব্যাপারে অনেক কিছু বলতে চেয়েছিলাম, হ্যাঁ, পরে ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও গাইস, মানে ভুল বলেছি, সাবস্ক্রাইব করে দাও। আপনারা পাশে থাকবেন, আমরা তোমাদের পাশে রয়েছি। চলো গাইস,
তো আপনারা যদি আপনাদের ফ্যামিলি হতে চান তো সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব নয় সাবস্ক্রাইব গাইস, সাবস্ক্রাইব করার পর গাইস আমাদের ফ্যামিলিতে তোমরা জয়েন হয়ে যেতে পারবে।
তো আমাদের ভিডিও দেখবেন নিচেতে লাল লাল কালারের অপশন আছে, সেটা চিপে দিবেন। হ্যাঁ,
লাল সাদা দুটোই,
লাল সাথে দুটোই। তো
যার কাছে যা আছে, তোমাদের কাছে লাল আছে তো লাল দিবে, কারোর কাছে সাদা আছে তো সাদা দিতে গাইস।
আমরা ব্লগও করতে পার।
হ্যাঁ, আমি তোদের ফটো চলে। তো আমি ঠাকুর করতেও জানি ভালো।
তো গাইস
তো আমরা এখন টাটা, গুড বাই।
তো গাইস তোমরা গেম খেলো।
তো আমরা এইখানে তো আমরা এইখানে শেষ করছি, টাটা।
তো গাইস তোমরা গেম খেলো, তো আমার ইউআইডিটা তোমাদেরকে আগের ইয়েতে দিয়ে দেবো, তোমাদেরকে আমার সাথে জয়েন হতে পারবে। আর যা যা আমাকে কাস্টমার হারাতে পারবে তাদের সবাই থেকে একশো টাকার রিডিম। ঠিক বেশ গাইস, এবার চলো শেষ করা যাক।